হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখো আজকে আকাশের অবস্থা দেখো, ওই হালকা, খুব হালকা একটা রোদ উঠেছে, রোদ উঠেছে খুব হালকা। সূর্যদেবকে তো দেখাই যাচ্ছে না, আর এখন দেখাও যাবে না, সমস্ত গাছে আড়াল আবডালে পড়ে গেছে। দেখো মিতা পেঁপে গাছটা কাটতে বারণ করেছিল, তাই কাটিনি। দেখো গাছের পেঁপেগুলো কত বড় হয়ে গেছে। আর এখন আস্তে আস্তে পদ্ম ফুলের কুড়িও সব ঝরে পড়ছে আর কমেও এসছে, আর কুড়িও বেশি নেই। এ তো বসন্তকাল পড়েই গেছে, আর কতদিন। তাও তো আমার কাছে এখনও অনেক ফুল দিয়ে যাচ্ছে। এতদিন বাদে সর্ষে ফুল গাছগুলো একটু বড় হয়েছে। কবে থেকে ভাবছি বড় হবে বড় হবে, বড়ই আর হচ্ছে না। আর আজকে গাছে, বেগুন গাছে সব খাবার দিয়েছি, সবজির খোসা সব, সমস্ত গাছে দেখো সবজির খোসা দিয়েছি। এবার জল পড়লে গাছ তো শুকোতে চাইছে না, মাটি শুকোতে চাইছে না, যে কারণে গাছে জলও বেশি দিতে পারছি না। খুব অল্প পাইপটা নিয়ে এরকম টেনে একবার দিয়ে দিচ্ছি। 7টার মতন এসেছে ফুল টুল নিয়ে এই পুরনো বেগুন গাছটা করা। আর এখানে দুটো ফুল, এখানে তিনখানা ফুল এসেছে, তিনটে ফুল আর একটা করা। দেখা যাক কী হয়। আমার সব স্বপ্ন নষ্ট হয়ে গেল এবছরে গো। প্রকৃতি, একবার প্রকৃতি, তারপরে ইঁদুর আর রোদ, এই তিনটে আমার সমস্ত কিছু নষ্ট করে দিল। এখন যা পাচ্ছে, এই যে এই বাড়িটা আছে আম গাছালা মিতাদের বাড়ি, এই বাড়িটা তো সামনের বছর 2026-এ ফ্ল্যাট হয়ে যাবে, প্রমোটাররা নিয়ে নেবে, আর রোদ পাবো না। যেইটুকুনি রোদ ছিল সব বন্ধ হয়ে যাবে আমাদের। আর সবার খুব নজর আমাদের বাড়িতে, তোমরা কত রোদ পাও, কত রোদ পাও। আরে বাবা, তোমরা বাড়িঘর না করে তোমরাও যদি উঠোনটা রাখো ফাঁকা, তাহলে তোমরাও তো কত রোদ পেতে পারো। তোমরা তো পয়সা লোভে প্রমোটারকে দিয়ে দিচ্ছ, তো তোমরা রোদই পাবে কি করে? আর হিংসা করে বা কী হবে, তার থেকে পয়সাই নাও।
আর এই গাছটাতে নয়নতারা ফুল গাছটাতে প্রচুর পাকা বীজ দেখলাম, এখনও দুখানা রয়েছে। এগুলো এখানে জলের ড্রামের মধ্যে শুকিয়ে দেবো। শুকিয়ে দিয়ে মিতা বললো, কে আমাকে কটা দিও। আমি বলছি, ঠিক আছে। আর মিতার শাশুড়ি তো একদম শয্যাশায়ী, ওঠা বন্ধ, সব কিছু বন্ধ। এক মাস ধরে শুধু পায়খানায় করে গেল, একটানা, মানে বন্ধ নেই, সারা দিন ধরে, সকাল থেকে রাত, সারা দিন সারা রাত খুব কষ্টের মধ্যে ছিল। তারপর মিতারা সব হসপিটালে ভর্তি করলো, উত্তরপাড়া হাসপাতালে নিয়ে গেল, সেইখান থেকে সুস্থ করে নিয়ে এসছে। এখন আগের থেকে একটু ভালো, পায়খানাটা কমেছে। আর কালকে সারা রাত ঘুরে আমাকে এই শ্বশুরবাড়ি থেকে আমার নাম তো কেয়া দিয়েছে, কেয়াকে রিয়া দিয়েছে, কারণ আমার বড় জামার নামও তো কেয়া, সেই জন্য রিয়া দিয়েছে। এখন গাছ ভর্তি বীজ হয়েছে, আমার যে কী ভালো লাগছে কি বলবো, অনেক চারা হবে। মিতা চেয়েছে, মিতাকে দেবো। সারা রাত ধরে রিয়া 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 করেছে। আমি প্রথমে ভাবছি কে ডাকছে আমাকে। আমি রাতে 1:15টার সময় মোবাইল বন্ধ করে শুয়েছি, আমি ভাবছি কে ডাকছে আমাকে। তারপরে বারান্দায় এসে শুনছি রিয়া। এবার আমি ছোটোবেলায় আমরা গল্প শুনেছিলাম যে ঘুমের ঘরে কেউ ডাকলে কখনো যাবে না, নিশি আসে, ওই ডাব কেটে নিয়ে আসে, তারপর ডাকলে যদি কেউ যায় তাহলে ডাবটা বন্ধ করে সাথে নিয়ে যায়। ছোটোবেলায় ভূতের ভয়টা দেখাতো না, দেখো এই গাছে একটা একটা করা আসছে, তো সেই ভয়টাই তো রয়ে গেছে। 12:30টার সময় বারান্দায় এসেছি, বারান্দায় এসে শুনছি রিয়া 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 করছে। তা আমি আমার বরকে বলছি, কাল সারা রাত ভুলভাল বকেছে। বলে কিচ্ছু ভুলভাল বকেনি, সারা রাত কী করেছে না? আমি বলছি কী? বলে সারা রাত তোমাকে ডেকেছে রিয়া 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 করে। আমি বলছি কেন? বলে কি জানি সারা রাত ডেকেছে তোমাকে গো। আমি আজ সকালে জিজ্ঞাসা করলাম, ও মালতী দি, তুমি কাল আমায় সারা রাত ডেকেছো কেন, দরকার কেন ডেকেছো গো? বলে দরকার ছিল। কি দরকার? তখন ওর বর বলছে, এই চুপ কর, এই চুপ কর। আমি ঠিক আছে, এগুলো আর হলো না। এবারে ভগবান আমার হাত থেকে সব কিছু কেড়ে নিচ্ছেন, দেখা যাক কি হয়, যা হবে হবে। ঠিক আছে, সব গাছে জল দিয়েছি। আর এখানে আবার কিছু ক্যাপসিকামের বীজও ছড়িয়ে দিলাম, দেখা যাক যদি হয় তো খুবই ভালো, না হলে দুঃখ পাওয়ার কিছু নেই। এখন এবছর আমার কিছুই হবে না, আমি ধরেই নিলাম। আর এই বেগুন গাছটাও বেকার হয়ে গেছে, এই গাছটাকে তুলে ফেলবো। তুলছি না এই কারণে, অনেক সময় ডালপালা লাগে না অনেক গাছে আর ইয়ে করার জন্য, মাচা করার জন্য, তখন এই বেগুন গাছটা তুলে নিয়ে অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়েছে, লতানো গাছ ভালো এর মধ্যে হবে সেই জন্যই। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ আর আনন্দে থেকো। যখনই আমি ভিডিও করবো তখন লোহাল আসবেই আসবে।